সুনামগঞ্জের কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের এই মহৎ কাজের জন্য জানাই আন্তরিক ধন্যবাদ ও প্রশংসা। তাদের এই উদারতার ও সহমর্মিতার উদাহরণ আমাদের সকলের জন্য অনুপ্রেরণাদায়ক এবং ভারত ও বাংলাদেশের মধ্যে গুজব ছড়ানোকারীদের জন্য এটা চোখে আঙুল দিয়ে দেখানোর মতো একটি উচিত শিক্ষা।
মাদ্রাসা শিক্ষার্থীদের বলছি, আপনাদের এই মহান উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আপনারা মন্দিরে পাহারার দায়িত্ব নিয়ে আমাদেরকে দেখিয়েছেন যে মানুষের প্রতি ভালোবাসা এবং সহমর্মিতা কিভাবে কার্যকর হতে পারে। সত্যি বলতে সত্যি বলতে আপনাদের এই মহৎ কাজ আমাদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে, এটাই সত্যি। ধর্ম বর্ণ নির্বিশেষে শুধুমাত্র মানবতার জন্য কাজ করার এ এক সত্যি অনন্য উদাহরণ আপনারা দেখিয়েছেন। তাই বলতে কোনো দ্বিধা নেই, বর্তমান পরিস্থিতিতে সাম্প্রদায়িক সম্প্রীতির এই দৃষ্টান্ত আমাদের অনেককে অনেক কিছুই শিখিয়েছে। আপনারা প্রমাণ করেছেন যে সম্প্রতি এবং শান্তির জন্য কোনো সীমানা নেই। আপনারা সব ধর্মের মানুষকে ভালোবাসা ও শ্রদ্ধার সাথে দেখেছেন, যা আমাদের সমাজকে আরও ঐক্যবদ্ধ করবে। তাই সত্যি আজ গর্ব হচ্ছে যে আমাদের সমাজে এমন উদার এবং দায়িত্বশীল মানুষ এখনও অনেক আছে। আপনারা যে সাহস এবং সহমর্মিতার পরিচয় দিয়েছেন তার জন্য আপনাদের প্রতি আমাদের আন্তরিক প্রার্থনা রইল। আল্লাহ আপনাদের মঙ্গল করুন এবং এই মহান কাজে আপনাদের সফলতা দান করুন। আপনাদের এই মহৎ উদ্যোগ আমাদের সকলের জন্য উদাহরণ হয়ে থাকবে এবং আমরা প্রত্যাশা করি সামনের দিনগুলোতেও আপনারা ঠিক এইভাবে সমাজের জন্য কাজ করে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। এবার বন্ধুরা আসল খবরটি সেটাতে আসি, মানে যাদের জন্য এত প্রশংসা সেই বিস্তারিত খবরটি এবার আপনাদেরকে শোনাই। বন্ধুরা, সুনামগঞ্জের বিভিন্ন উপজেলার মন্দিরের পাহারায় থেকেছেন কোয়ামি মাদ্রাসার শিক্ষার্থীরা। পৌর শহর সহ জেলার সব উপজেলায় মন্দির সহ সংখ্যালঘুদের নিরাপত্তার উদ্যোগ নিয়েছেন সচেতন মহল সহ সর্বসাধারণ। গতকাল সোমবার রাত থেকে সংখ্যালঘুদের বসতবাড়ি এবং মন্দির ভাঙচুর করা হচ্ছে বলে খবর ছড়াতে শুরু হয়। এরপর থেকে নিরাপত্তার বিষয়টি মাথায় নিয়ে মন্দিরে মন্দিরে অবস্থান করেছে এই কোয়ামি মাদ্রাসার শিক্ষার্থীরা। এনারা বিশ্বম্ভরপুর উপজেলার বাসিন্দা শামীম মিয়া সাংবাদিকদেরকে জানিয়েছেন যে উপজেলার হিন্দু সম্প্রদায়ের কাউকেই হয়রানি করা হচ্ছে না, আর তাদের মন্দিরগুলোও একদম নিরাপদে রাখা হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের সবাই শান্তিপূর্ণ পরিবেশে রয়েছে এই এলাকায়। এলাকাবাসীরা সাংবাদিকদেরকে আরও জানান যে সুনামগঞ্জে সংখ্যালঘুদের কারো উপরে কোনো হামলা হয়নি, মন্দির ভাঙচুরের ঘটনাও ঘটেনি। রাত থেকে যা ছড়িয়েছে তা সবই গুজব গুজব। সুনামগঞ্জ সম্প্রীতির শহর বলে তারা জানিয়েছে। তাই সংখ্যালঘুদের মন্দিরের নিরাপত্তায় নিয়োজিত হয়েছে এই কোয়ামি মাদ্রাসার শিক্ষার্থীরা। শহরের কালী মন্দিরে মাদ্রাসার এই শিক্ষার্থীদের মন্দিরের পাহারা দিতে দেখা গিয়েছে। জেলা শহরের কালী মন্দিরে পাহারায় থাকা মাদ্রাসা শিক্ষার্থীরা জানান, এদেশের এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সবাই মানুষ, আমরা একে অপরের ভাই। কোনো ভাই ক্ষতিগ্রস্ত বা হয়রানি হোক আমরা তা চাই না। আমরা আজ মঙ্গলবার ফজরের পর থেকে কালীবাড়ি মন্দিরে অবস্থান করছি। শহরের প্রতিটি মন্দিরেই আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা নিরাপত্তা দিতে অবস্থান করছে। এবার গুজব ছড়ানোকারীদের জন্য আমার একটি বিশেষ বার্তা। গুজব ছড়ানো এবং সমাজে বিভ্রান্তি সৃষ্টি করা এটা অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন কাজ। তাই দয়া করে দয়া করে এই ধরনের আচরণ থেকে বিরত থাকুন এবং সামাজিক শান্তি সম্প্রীতি বজায় রাখতে সহায়ক হন। গুজবের প্রভাব কতটা ক্ষতিকর হতে পারে তা বিবেচনা করুন এবং যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য শেয়ার করবেন না। সমাজের একজন দায়িত্বশীল সদস্য হিসাবে আপনার কর্তব্য হল সত্য এবং ন্যায়ের পথে থাকা। মিথ্যে এবং বিভ্রান্তিকর তথ্য থেকে নিজেকে এবং অন্যদেরকেও দূরে রাখুন। সম্প্রতি এবং ভ্রাতৃবোধ আমাদের সমাজের মূল ভিত্তি, তাই দয়া করে গুজব ছড়িয়ে এই ভিত্তিকে ক্ষতিগ্রস্ত করবেন না, বরং পারলে একে আরও শক্তিশালী করতে সাহায্য করুন। গুজব ছড়ানোর পরিবর্তে সঠিক তথ্য ও প্রমাণসহ সেগুলো প্রচার করে সমাজকে সঠিক পথে নিয়ে যান। গুজব না ছড়িয়ে যৌক্তিক ও তথ্য প্রমাণ প্রচার করুন। নিজের বিবেকের কথা শুনুন। আমরা সকলেই একটি সুন্দর, শান্তিপূর্ণ এবং সম্প্রীতিময় সমাজ চাই। আসুন গুজব ছড়ানো থেকে বিরত থাকি এবং সত্যের পথে চলি, তাতে আমাদের সমাজ আরও শক্তিশালী এবং ঐক্যবদ্ধ হবে। মুসলিম মানেই হিন্দুদের শত্রু আর হিন্দু মানেই মুসলিমদের শত্রু, এই বিষাক্ত জিনিসটা মস্তিষ্ক থেকে ছুঁড়ে ফেলুন এবং প্রতিটি মানুষের প্রতি ভালোবাসা প্রদান করুন। দেখুন সামনের সামনের এই মুসলিম ভাইটাও আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, দেখবেন সামনের এই হিন্দু ভাইটাও আপনাকে সম্মান দিতে বাধ্য হবে। যাওয়ার আগে আপনাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যারা যারা দেখলেন পারলে একটু শেয়ার করে দেবেন। ভারত থেকে এই হিন্দু সাংবাদিকের আওয়াজটা, যাতে এই বার্তাটা বাংলাদেশের কোনায় কোনায় পৌঁছে যায়, বিশেষ করে সমস্ত হিন্দু ভাইদের মোবাইল ফোনে যাতে এই বার্তাটা পৌঁছে যায়। অনুপ তাহলে আজ এখন এই প্রতিবেদন থেকে এখানেই বিদায় নিচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে নতুন কিছু তথ্যের।